আজকে ভীষণ মিস করছি জসিমকে। আমার কাছে ভালোবাসা সেটাই যেটা দীর্ঘদিনের হয়, যে আমার কিন্তু ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু আসলে নেই।
কুসুম শিকদারের প্রথম মেকআপ কোন মেকআপ ম্যান করেছে?
হ্যাঁ, একটু আগে বলছিলাম ওনাদেরকে গল্পটা। প্রথম মেকআপ করেছিল আমার জসিম। জসিম এখন ইউএসএ তে থাকে। আজকে ভীষণ মিস করছি জসিমকে। সে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিল মেকআপের জন্যে। তো হ্যাঁ, তো জসিমই প্রথম করেছিল আমার মেকআপ।
অভিনেত্রী ও নির্মাতা কুসুম শিকদারের কাছে ভালোবাসা মানে কি? সামনের ভালোবাসা দিবসের উদযাপনটা কেমন হবে?
অভিনয় শিল্পী বা নির্মাতা হিসেবে আমি বলতে পারবো না, আমি ব্যক্তি কুসুম শিকদার হিসেবে বলতে পারবো। আমি আগেও বলেছি, আমার কাছে ভালোবাসা সেটাই যেটা দীর্ঘদিনের হয়, মানে খুব ক্ষণস্থায়ী একটা ভালো লাগা বা একটা ইনফ্যাচুয়েশন, একটা মায়া মোহ, একটা ঘোর, এগুলো আমার কাছে ভালোবাসা না। এগুলো যেগুলো আমি টার্ম বললাম, এগুলো সেগুলোই মায়া মোহ ঘোর এগুলো, বা মানুষ অনেক সময় আচ্ছন্ন হয়ে থাকে। কিন্তু ভালোবাসা আমার কাছে সেটাই যেটা দীর্ঘদিন থাকে এবং সেটাই যেটা আমাকে আমার মতো করে দেখবে, দেখতে পছন্দ করবে, আমাকে আমার মতো করে মেনে নিবে, এটাই আমার কাছে ভালোবাসা।
শোবিজের আর্টিস্টদের মধ্যে আসলে ভালোবাসাটা খুব হৃদ্যতাপূর্ণ হয় না, এরকম অনেক কথা শুনি।
কি হয় না বুঝুন?
শোবিজের যারা আর্টিস্ট আছে তাদের মধ্যে যে সম্পর্ক বা ভালোবাসাটা সেটা একটা কমার্শিয়ালি থাকে, সেটা হৃদ্যতাপূর্ণ হয় না।
হ্যাঁ,
এইটাকে আপনি কিভাবে পেয়েছেন আপনার জার্নিতে?
আমার জার্নিতে তো আমি তো এটা সবসময় বলি ভাই, আমার এটা বলতে ভালো লাগে না, কিন্তু কথাটা সত্যি যে আমার কিন্তু ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু আসলে নেই। এখন বন্ধু মানে কি? বন্ধু মানে হচ্ছে আমার বিপদে, আমার প্রয়োজনে রাত 3টার সময় যাকে আমি পাশে পাবো, যে নিঃস্বার্থভাবে ছুটে চলে আসবে যে কুসুমের দরকার, রাত 3টা বাজে, কোনো এক্সকিউজ দিবে না, এটাই আসলে আমার কাছে বন্ধু। এবং একইভাবে আমিও তার জন্য করতে পারবো, আমাকেও তো করতে পারতে হবে। তো এভাবে আমি আসলে কাউকে অনেক দিন ধরে, হ্যাঁ একবার দুবার তিনবার পেয়েছি অবশ্যই, বা 1 মাস 6 মাসের জন্য পেয়েছি, কিন্তু দীর্ঘ সময়ের জন্য আমি পাইনি। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে যেহেতু আমি এরকম কাউকে পাইনি যে যে কোনো সময় যে কোনো দরকারে আমার কাছে ছুটে আসবে বা আমাকে সাহায্য করতে চাইবে বা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, আমি যেহেতু পাইনি, তো আমি বলবো আমার তো নেই, ইন্ডাস্ট্রিতে আমার কোনো বন্ধু নেই।